National flag, President Subhash Chandra Bose said,
India is going to be free, and that we who live today are going to play a part in making India free. There is no power on earth that can keep India in place.
Netaji তুমি কার? বন্ধুগণ, সময় সুজনে স্বাগতম। স্বাধীনতা সাতাত্তর বছর পরেও আজ নেতাজি তুমি কার এই শব্দ ব্যবহার করতে হচ্ছে। এদিকে রাজ্য বামফ্রন্টের প্রাক্তন চেয়ারম্যান বিমান বসু তিনি বললেন, আমরা কংগ্রেস সরকার থাকাকালীন সেখান থেকে জানিয়ে যাচ্ছি যে নেতাজির জন্ম জয়ন্তীতে দেশপ্রেম চালু করা হোক। এই জন্ম জয়ন্তীতে বামফ্রন্ট যখন ক্ষমতায় ছিলেন তারা এটি প্রয়োগ করেছিলেন যে দেশভক্তি বা দেশপ্রেম। দুবার কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিলেন। নাইনটিন থার্টি এইট জুলাইয়ের এগারো তারিখে নেতাজিকে বহিষ্কার করে দিয়েছিলেন। মহাত্মা গান্ধীর সঙ্গে মনোমালিন্য ছিল। তার কারণ হচ্ছে মহাত্মা গান্ধী একদিকে ধর্মবিশ্বাসী, তিনি রামলালার বিশ্বাসী ছিলেন, তিনি আধ্যাত্মিক রীতিনীতি মেনে চলতেন, আর নেতাজি একদিকে তিনি বামপন্থী ছিলেন। নেতাজি তারপর উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে নিজে ফরওয়ার্ড ব্লক নামে একটি রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলে অসহায় এবং একাধিক মানুষের রীতিনীতি নিয়ে কর্মসূচি রেখেছিলেন। প্রত্যেকের গর্ব, বাঙালির গর্ব, বাংলার আবেগ, গোটা ভারতবর্ষের কিংবদন্তি ফ্রিডম ফাইটার নেতাজি তুমি কার? আপনার ব্যক্তিগত চিন্তাধারা থেকে যদি আপনার এমনটা মনে হয় যে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার তাদের নীতিগত কিছু বৈশিষ্ট্য আমাদের মতের বিরুদ্ধে যাচ্ছে, কিছু নীতিগত বৈশিষ্ট্য তাদের যে নীতিগুলো আপনার সঙ্গে খাপ খাচ্ছে না, তখন কিন্তু সে নেতাজির বাণীটা প্রয়োগ করতেই হয়। যদি জীবনে সংগ্রাম ঝুঁকি না থাকে তাহলে জীবনে বাঁচাটা অনেকটা ফিকে হয়ে যায়। ভারত ডাকছে, রক্ত ডাক দিয়েছে রক্তকে, উঠে দাঁড়াও, আমাদের নষ্ট করার মতো সময় নেই। অস্ত্র তোলো, যদি স্রষ্টা চান তাহলে আমরা শহীদের মৃত্যু বহন করব। নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি একথা কেন বলেছিলেন? তিনি এই কথা এই জন্যই বলেছিলেন, যখন ব্রিটিশ খ্যাত বা ব্রিটিশ রীতিনীতি যখন মানুষকে শোষণ করত, শোষণ যন্ত্রণার মধ্যে যখন ফেলে দিয়েছিল, রাতের ঘুম ছিনিয়ে নিয়েছিল, আপনার অধিকার হরণ করেছিল, সেই সময় নেতাজি এই শব্দ ব্যবহার করেছিলেন মানুষকে মোটিভেট করার জন্য। ভারত তার কথা স্মরণে রাখবে। নেতাজি সুভাষচন্দ্র বোস ফ্রিডম ফাইটার, ভারতের কিংবদন্তি ফ্রিডম ফাইটার। যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, কিছু কিছু এলাকার মানুষের শোষণ যন্ত্রণার মধ্যে ফেলে দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল এবং প্রভাবশালী কিছু নেতা, এমন যন্ত্রণার মধ্যে সাধারণ মানুষকে ফেলে দিয়েছে। অনেক মানুষের মন্তব্য উঠে এসছে আমাদের কাছে, সেই জ্বালাময়ী বাণীটা প্রয়োগ করতে হয়। যদি জীবনে ঝুঁকি বা সংগ্রাম না থাকে, সেই জীবনে বেঁচে থাকাটা অনেকটা ফিকে হয়ে যায়। নেতাজি সুভাষচন্দ্র বোস তার আরেকটি শব্দ যেটি প্রত্যেকের মন কাড়ে, যে শব্দ ব্যবহার করলে আমাদের গায়ের পশম আজও পর্যন্ত দাঁড়িয়ে যায়, যে শব্দটি ছিল তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই শব্দটা আপনি একটু একাধিকবার চিন্তা করবেন এবং একান্তে চিন্তা করে দেখবেন এর ভাষার গভীরত্ব কতটা, আজ কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। রাজ্য এবং কেন্দ্র একাধিক জায়গা থেকে আমাদের কাছে খবর আসে, যেহেতু সোশ্যাল মিডিয়া আমরা কাজ করি, খবর আসছে যে রাজ্যের অনেক প্রভাবশালী ব্যক্তি আছে, তাদেরকে সমস্ত দিক দিয়ে তাদেরকে বঞ্চিত করা হয়। তা অবশ্যই আমরা এটি তদন্ত করিনি। নেতাজি তুমি কার? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রাজ্য এবং কেন্দ্রে দামামা বেজে গেছে, সামনে লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে বিজেপি জিততেই পারলেই কেল্লা ফতে। শ্যামাপ্রসাদের যে বাণী, একশো বছরের মধ্যে ভারতের রীতিনীতি সংস্কৃতি ভারতে কায়েম হবে, আর বিস্তারিত বলার প্রয়োজন নেই, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। বা এই যে ভোট এসে গেছে, রাজ্য এবং কেন্দ্র সুকৌশলে আপনাদের কাছ থেকে ভোট নেবেন। গণতান্ত্রিক অধিকার যে নেতাজি নেতাজি করে আজ আমরা গালে ফেকনা তুলে দিচ্ছি, সেই নেতাজি যেই দেশের জন্য নিজের আত্মবলিদান দিয়ে গেছেন, তার কি মান মর্যাদা আমরা রাখতে পেরেছি? আমরা সমস্ত জায়গায় কম বেশি দেখেছি, সেটি বামফ্রন্ট হোক, তারপরে যারা ক্ষমতায় এসছে তারাই হোক, বা তারপরে যারা আসবেন তারাই হোক, মানুষের গণতন্ত্র অধিকার হরণ করছে। যদি আপনার ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।